প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে আমরা টাইপ টু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করি। তো টাইপ টুতে আমরা একটা কপিকলের অঙ্ক কপিকলের থিওরি পড়ব। এই কপিকলের সাহায্যে কিভাবে আমরা সুতার টান নির্ণয় করতে পারব বা কোনো একটা বস্তুর ত্বরণ নির্ণয় করতে পারি। তাহলে দেখো, এখানে এমন ভরের একটা বস্তু কি সুতার সাহায্যে কপিকলের সাথে ঝোলানো আছে এবং একটা টেবিলের উপর কি করা আছে, এম ভরের আরেকটা বস্তুর সাথে এই সুতার অপর প্রান্ত বাঁধা আছে, যেখানে এম ওয়ান ভরের বস্তুটার ভর বেশি আর এম টু ভরের বস্তুটার ভর কম। তাহলে স্বভাবতই এম ওয়ান বস্তুটার ওজন বেশি হবে, এম টু বস্তু এম বস্তুটার ওজন কম হবে। তাহলে ওজন কম হলে আমরা জানি, দেখো ওজন মাইনাস সুতার টান সমান হচ্ছে লব্ধি বল বা কার্যকর বল এম এ। তাহলে দেখো এম ওয়ান এ হবে আর কি। তাহলে দেখো ওজন মাইনাস কে টান বল সমান কি এম ওয়ান এ। তাহলে লক্ষ্য করো ওজন কি এম ওয়ান কে জি, তাহলে সুতার টান হচ্ছে এম ওয়ান জি মাইনাস টান হচ্ছে কত টি সমান হচ্ছে এম ওয়ান এ, বা টি সমান হবে কি M one G minus M one A. এটাকে আমরা যদি এক নং সমীকরণ দিই। এখন দেখো এই বস্তুর উপর কিন্তু টান বলের মান কত, শুধু এর ওজনটাই, কারণ এইদিকে টানা হচ্ছে এটাকে, এই এই বস্তু কি সুতাকে টানতেছে নিচের দিকে, সুতা এই বস্তুটাকে এইদিকে টানতেছে। তাহলে আবার এম বস্তুর উপর সুতার টান, তাহলে এম বস্তুর উপর এই যে এই বস্তুর উপর সুতার টান টি সমান কি হবে এম এ, টি সমান কি এম এ। তাহলে আমরা এই টির মানটা এই এক নং সমীকরণে লিখে দিতে পারি না। তাহলে টির মান যদি এক নং সমীকরণ টি এর মান এক নং এ বসিয়ে, তাহলে টির মান যদি আমরা এক নং এ বসাই তাহলে কি পাবো এম এ সমান M one G minus M one A, বা এইটা এই পাশে নিয়ে আসলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে M one A plus M A সমান এম ওয়ান জি, বা এ সমান কি হবে, আচ্ছা এ কমন নিলাম, A into M one plus M সমান কি এম ওয়ান জি। তাহলে দাঁড়ালো কি এ সমান কি হবে, কারণ এ সমান এই যে উপরে থাকবে কি এম ওয়ান জি, নিচে থাকবে কি এম ওয়ান প্লাস এম।
তাহলে এটি হচ্ছে কি ত্বরণ, অর্থাৎ এম ওয়ান বস্তুটা এই এ ত্বরণে নিচের দিকে নামবে। তোমরা আবার দেখো, এই বস্তুটার ওজন হচ্ছে কত? ডব্লিউ। এই ডব্লিউ ওজনটা টান অপেক্ষা বেশি হয়, অর্থাৎ এম ওয়ান যেহেতু বেশি, এম এর মান কম, সুতরাং ওজন বেশি হবে, ফলে বস্তুটা নিচের দিকে নামতে থাকবে এ ত্বরণে। তাহলে এ ত্বরণে নিচে নামলে ওজন বেশি টান কম, তাহলে ওজন থেকে টান বাদ দিলে যেটা পাবো সেটা হচ্ছে নিট বল। তো নিট বল কত? এম ওয়ান এ, ঠিক আছে, কার্যকর বল আর কি। তাহলে ডাব্লিউ সমান কি এম ওয়ান জি মাইনাস টান টি সমান কি এম ওয়ান এ। তাহলে টি সমান কি হবে? M one G minus M one A, এক নং সমীকরণ দিলাম। আর এম বস্তুটা যেহেতু টেবিলের উপর স্থির অবস্থায় আছে, তাহলে এর স্পর্শতার টান টি সমান কি হবে? শুধুমাত্র এম এ, দুই নং সমীকরণ দিলাম। তাহলে এই টির মানটা জাস্ট এই টির জায়গায় বসিয়ে দিলাম, এক নং সমীকরণে বসিয়ে দিলে তারপর এখান থেকে কি এই যে এম মাইনাস এম ওয়ান এই পাশে আনলে কি প্লাস এম ওয়ান এ হবে, তারপর এ কমন নিলাম, নিয়ে তখন এ সমান কি এই যে এম ওয়ান জি বাই হচ্ছে কি এম ওয়ান প্লাস এম, ঠিক গেল। এখন দেখো যদি যেহেতু টেবিলের উপর বস্তুটা আছে, যদি টেবিলটা অমসৃণ হয় তাহলে কি টেবিলের সাথে কি একটা ঘর্ষণ হবে? যদি ঘর্ষণ সহগ দেওয়া থাকে মিউ সমান সাপোজ জিরো পয়েন্ট থ্রি এরকম মান দেওয়া থাকে, তাহলে ঘর্ষণ সহগ দেওয়া থাকলে আমরা জানি, দেখো ঘর্ষণ বল, ঘর্ষণ গুণাঙ্ক মিউ সমান হচ্ছে ঘর্ষণ বল বাই অবিলম্ব প্রতিক্রিয়া বল আর। তাহলে ঘর্ষণ বল এফ কে সমান কি হবে? মিউ আর, আবার মিউ ইন্টু আর সমান হচ্ছে কি উলম্ব প্রতিক্রিয়া বল বা অবিলম্ব প্রতিক্রিয়া বল। এখানে যেহেতু টেবিলটার উপর কি সমতল টেবিলের উপর বস্তুটা অবস্থান করতেছে, সেক্ষেত্রে হবে কি এর ওজন, উলম্ব প্রতিক্রিয়া বল কি উপর দিকে কাজ করে আর ওজন কি নিচের দিকে কাজ করে, তাহলে এর ওজনের সমান হবে। সুতরাং আমরা লিখতে পারি আর সমান কি এম জি। তাহলে এফ কে সমান কি মিউ এম জি। তাহলে যদি বস্তুর উপর ঘর্ষণ বল কাজ করে, অর্থাৎ টেবিলের উপর বস্তুর ঘর্ষণ বল কাজ করে, তাহলে এই যে এই ওজন থেকে ঘর্ষণ বল এফ কে মাইনাস করতে হবে। তাহলে এফ কে মাইনাস করলে আমরা এখানে লিখব M one G minus F K সমান কি পেয়েছি? Mu M G. Mu হচ্ছে এখানে ঘর্ষণ সহগ বা ঘর্ষণ গুণাঙ্ক। বুঝতে পেরেছ? যদি ঘর্ষণ গুণাঙ্ক বা ঘর্ষণ বলের মান দেয়া থাকে সেক্ষেত্রে এইটুকু করবা, অর্থাৎ এফ কে মাইনাস দিবা। আর যদি ঘর্ষণ বলের মান দেয়া না থাকে তাহলে এইটুকু লিখতে হবে না, মাইনাস এফ কে দিতে হবে না, শুধু M one G by M one plus M. বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।